হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করলাম। এটা হচ্ছে ডিমের তেলা রেসিপি। তো প্রথমে আমরা কড়াইয়ে পেঁয়াজ কুচি কুচি করে এখানে দেব, তারপর তেল দিব, তেল পরিমাণ মতো দিব। তবে এই রেসিপিতে তেল একটু বেশি পরিমাণে দিতে হয়, কারণ এটা হচ্ছে ডিমের তেলা রেসিপি। তো এভাবে তেল দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে সিদ্ধ হতে পারে। তারপর পরিমাণ মতো আমরা হলুদের গুঁড়া দিব। তারপর পানি দিব। তো পানিটা কিন্তু মাঝে মধ্যে দিতে হবে, নইলে আবার যে পেঁয়াজের কুচিগুলো এগুলো পুড়ে যেতে পারে। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর স্বাদ মতো লঙ্কার গুঁড়া দিব। আমরা লঙ্কা একটু বেশি খাই, তাই একটু লঙ্কা একটু বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছে। তারপর ডিম ভেঙে এভাবে ডিমের কুসুম দিতে হবে ঢেলে। তারপর পানি দিতে হবে। এখানে চারটা ডিম দিয়ে রেসিপিটা বানানো হয়েছে। ডিমের কুসুম দেওয়ার সাথে সাথে আবার নাড়তে যাবেন না, বুঝলেন না? ডিমের কুসুম দিয়ে কিছুক্ষণ পর খুব সাবধানে ডিম উল্টায় দেবেন, নইলে ভেঙে গিয়ে টুকরা হয়ে যেতে পারে, যেটা দেখতে অনেক বাজে লাগবে। দেখছেন, খুব সাবধানে উল্টানো হচ্ছে কিন্তু। শেষ ডিম। মাঝে মধ্যে কিন্তু পানি দিবেন একটু করে, ঠিক আছে, নইলে পুড়ে যাবে। এভাবে উল্টানোর পর কিছুক্ষণ পানিতে ফোটানোর পর নামিয়ে নেবেন রেসিপি। দেখছেন ফাইনাল লুকটা কেমন লাগছে? তো এটা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। ভালো থাকবেন।